বন্ধুরা, যারা আপনারা AEPS CSP লাইনে কাজ করছেন তাদেরকে বিভিন্ন নিয়মকানুন মেনে চলতে হচ্ছে, চলতে হচ্ছিল এবং ইন ফিউচারে আরও বেশি চলতে হবে। আর এটা আপনার জন্য, কাস্টমারের জন্য, সবার জন্য কিন্তু ভালো, ভারতের ইকোনমির জন্য ভালো। সেখানে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস চেঞ্জ করা হোক এল জিরো থেকে এল ওয়ান, বা রেজিস্টার মেনটেন করা হোক, বা টু ফ্যাক্টর অথেন্টিকেশন, বা আরও যে নতুন নিয়ম আসতে চলেছে যেগুলো আপনাদের মেনে চলতে হবে। তাই বন্ধুরা, rbi বা rbi এর আমব্রেলা অর্গানাইজেশন এনপিসিআই যখন যখন যে নিয়মগুলো নিয়ে আসছে, তাতে আপনার বা আপনাদের মধ্যে কারোর যদি ছোটোখাটো অসুবিধা হয়েও থাকে, তাতে যদি কাস্টমারের বেশি সুবিধা হয়ে থাকে, ফ্রডের চান্স অনেক কমে যায়। ফ্রড তো বিভিন্ন রকমের হয়, AEPS আইডি নিয়ে লুকিয়ে চুরিয়ে মানুষের টাকা লুটে পুটে খাচ্ছে, ফ্রড করে নিচ্ছে, সেটা এক ধরনের ফ্রড। সে টাকাটা আলটিমেটলি যে কোম্পানির সাথে আপনি জুড়ে আছেন বা আমরা জুড়ে আছি বা অন্য কেউ জুড়ে আছে, সে কোম্পানিগুলো বিয়ার করে, কিন্তু আলটিমেটলি সেই ফ্রডটা তো সঠিক নয়। আবার এক ধরনের ফ্রড করছে এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন নিয়ে, আগেও করতো, যখন টু ফ্যাক্টর অথেন্টিকেশন আসেনি, আপনি বা আপনার মতো কেউ, আমি জানি আপনি হয়তো নন, অনেক AEPS CSP অন্যান্য কাজে ব্যস্ত থাকার জন্য তাদের দোকানে তাদের ফ্যামিলি মেম্বারের কাউকে বা স্টাফকে বসিয়ে চলে যেত, টু ফ্যাক্টর অথেন্টিকেশন করতে হচ্ছিল, তখনও ক্লোন বানিয়ে, বিভিন্নভাবে ক্লোন বানিয়ে, যেটা আগে ফ্রডরা করতো, অ্যাকচুয়ালি ফ্রডরা যারা ক্লোন বানিয়ে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে ফিঙ্গারপ্রিন্ট চুরি করে, আধার নাম্বার ডেটা চুরি করে, অবশ্যই অন্য মানুষও জুড়ে থাকলেও থাকতে পারে, তারা কিন্তু মানুষের টাকা তুলে নিত। অনেক ভালো ভালো দোকানদার, তারা অ্যাকচুয়ালি ফ্রড নয়, দোকানদার ভালো কিন্তু অন্যান্য কাজের সাথে যুক্ত আছে, তার নামে C S P I D. Two factor authentication আসার পরে তাদের ওই ক্লোন বানিয়ে তারা দোকানে অন্য কাউকে বসিয়ে, ফ্যামিলি মেম্বার হতে পারে বা অন্য কাউকে বসিয়ে চলে যাচ্ছিল। এটা ওয়ান টাইপ অফ ফ্রড। এই এল জিরো থেকে এল ওয়ানে কনভার্ট হওয়া, এটাতে এটাকে রুখতেই কিন্তু, যাতে এটা কেউ না করতে পারে। এল ওয়ানে শুধু যে ফিঙ্গারপ্রিন্টের যে ডেটা সেটা মোবাইল বা কম্পিউটারে স্টোর হচ্ছে না, সফটওয়্যারের মাধ্যমে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে বা ফিঙ্গারপ্রিন্ট যে কোম্পানির সেই কোম্পানির সার্ভার বা একটা সিকিউর সার্ভার স্টোর হচ্ছে তাই নয়। আগে এল জিরো বা তার আগে ডিভাইসগুলোতে কী হতো যে মোবাইল আপনি ইউজ করছেন সেখানেও স্টোর হতে পারে, হতে হতো, মোবাইল ডিভাইস বা কম্পিউটারে কিন্তু স্টোর হতে পারতো বা হতো। এল ওয়ান আসার পরে সেটা কিন্তু হবে না। সাথে সাথে এল ওয়ানে লাইভ ফিঙ্গার দেওয়া হলো কিনা, মানে রক্তের যে সঞ্চালনা, সেটাও নাকি এল ওয়ান এর যে সফটওয়্যার আপগ্রেডেড হয়েছে সেটা বুঝতে পারবে। ভাবুন তো এটা কত একটা এফেক্টিভ, কত একটা ভালো। খরচ হয়তো হচ্ছে, আইআইবিএফ করতে হবে, যে কাউকে AEPS বিজনেসে থাকতে দেবে না, আইআইবিএফ করতে হবে, আপনাকে একটু এডুকেটেড হতে হবে, যে কেউ ব্যাংকার হতে পারবে না। আইআইবিএফ এর নর্মাল যে সার্টিফিকেট কোর্স সেটা করলে আপনি শুধুমাত্র AEPS এর কাজগুলো করতে পারবেন। অ্যাডভান্স কোর্স করলে বিভিন্ন কোম্পানিতে যে অ্যাকাউন্ট ওপেনিং আসে, ইন ফিউচারে সমস্ত কোম্পানিতে অ্যাকাউন্ট ওপেনিং আসবে, সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টই আপনি ওপেন করতে পারবেন, এটা আমার বিশ্বাস। কোনো না কোনো কোম্পানির সাথে টাই আপ করে কোনো না কোনো BANK ACCOUNT ওপেনিং আপনি করবেন।
এবারে সেটা করতে হলে আপনি একদম পড়ালেখা জানেন না, আপনার কাছে আইআইবিএফ নেই অ্যাডভান্স কোর্স, তাহলে তা আপনাকে কেন করতে দেবে? যাত্রার জন্য তো নয়। বন্ধুরা, এটা কোনো খারাপভাবে নেবেন না, খুব টিপিক্যালি বুঝবেন। আপনি যদি rbi, এনপিসিআই বা সরকারের মাথায় হতেন বা এই banking সিস্টেমের মাথায় হতেন, আপনি কি যে কাউকে এই সিস্টেমটাতে ঢুকে ব্যাংকার হিসাবে কাজ করতে দিতে রাজি হতেন? হতেন না, না। কারণ যোগ্য মানুষ যদি পদে থাকে, ওকে, বেস্ট অফ লাক। যে কেউ পদে চলে যাবে, তাহলে দেশের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, সে নিয়ে না হয় এখন কথা বললামই না। এই সমস্ত বিষয় বিচার করে এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন আসার পরে এখনও অনেকে ক্লোন ব্যবহার করছে বলে সন্দেহ বিভিন্ন কোম্পানির এনপিসিআই। সেই জন্য একটা নতুন রুলস এনেছে বিভিন্ন কোম্পানি। একবার চার্জ কাটছে, কেউ দুবার কাটছে, কেউ ফ্রি করে দিয়েছে। এটা খুব একটা ফ্যাক্টর নয়। যে চার্জ আপনার কাছ থেকে নেওয়ার কথা এনপিসিআই বলেছে, সেই চার্জ সমস্ত কোম্পানি আপনার কাছ থেকে নিক, এটাই হচ্ছে লিগালিটি হওয়া উচিত। তাহলে কোম্পানির উপর কোনো বার্ডেন আসবে না। দেখুন, কোম্পানির উপর বার্ডেন আসছে যে কোনো প্রকারে, অন্য জায়গার থেকে কমিশন আপনার কাছ থেকে কমিয়ে নেবে বা বাড়িয়ে নেবে, বা অন্য কোনো জায়গায় আপনাকে লসে রাখবে, বা সার্ভারের সাথে লস করবে, সার্ভারের কোয়ালিটির সাথে লস করবে, সার্ভিসের কোয়ালিটির সাথে অ্যাডজাস্ট করবে। তো এটা আপনার চাওয়া উচিত নয়। চুরানব্বই পঁচানব্বই এক টাকা যে যা কাটছে কাটুক, যদি আপনার সেই কোম্পানি ভালো লাগে, যদি আপনি যে টিমের সাথে সেই টিম ভালো লাগে, তাহলে এই এক টাকা কাটানোর জন্য আপনার কাছে কোনো টিম বা কোনো কোম্পানি খারাপ হতে পারে না। এটা আমার ব্যক্তিগত মত, যদিও আমি এই চার্জ নেওয়ার বিপক্ষে। এবারে এখনও নাকি ক্লোন দিয়ে দোকানে ফ্যামিলি মেম্বার বা স্টাফ দিয়ে চালাচ্ছে। এবারে কি হবে, যখনই আপনি বিভিন্ন কোম্পানি করেছে এবং সমস্ত কোম্পানি এটা করবে, যেমন আমি বললাম আইআইবিএফ থাকলে আপনি সমস্ত কোম্পানিতেই কোনো না কোনো ব্যাংকের অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবে খুব তাড়াতাড়ি সুদূর ভবিষ্যতে। বন্ধুরা, এই টু ফ্যাক্টর অথেন্টিকেশনের সময় যদি আপনি ক্লোন মানে একবার দুবার তিনবার মিসম্যাচ হচ্ছে, তার মানে আপনি যদি অ্যাকচুয়ালিও দোকানদার হয়ে থাকেন, আপনার ফিঙ্গারটাকে ঠিক করুন, অন্য ফিঙ্গার লাগান, বা ওই ফিঙ্গারে কোনো ইস্যু আছে আপনি আবার আধারটাকে আপডেট করুন, হয়তো চার পাঁচ বছর হয়ে গেছে, দু তিন বছর হয়ে গেছে, আপনার ফিঙ্গার ঠিকঠাক অথেন্টিকেট করতে পারছে না ইউআইডিএআই। আর এরকম দু তিনবার, তিন দুবার না তিনবারের বেশি হলে, তিনবার হলেই চব্বিশ ঘন্টার জন্য আইডি ব্লক করে দিচ্ছে আপনার সিকিউরিটির জন্য, যেন আপনার মতো আপনার ওই সুযোগটা নিয়ে বিভিন্ন ধরনের ফ্রড কাস্টমারের টাকা তুলে না নিতে পারে। তাই এই টু ফ্যাক্টর অথেন্টিকেশানে যে এজেন্ট, তারও যদি তিনবার বা তিনবারের বেশি মিসম্যাচ হয়ে যায়, তাহলে কিন্তু I D block twenty four hours, চব্বিশ ঘন্টার জন্য। বিভিন্ন কোম্পানি নিয়ে চলে এসেছে, আরও বিভিন্ন কোম্পানি নিয়ে আসতে চলেছে। তাই সঠিকভাবে ফিঙ্গার রাখুন, সঠিকভাবে আপনি যদি কাজ করতে রাজি থাকেন আপনিই কাজ করুন। আপনার যদি মনে হয় আপনি অন্য কাজে ব্যস্ত, আপনি ফ্যামিলি মেম্বার অন্য কারোর নামে আইডি নিয়ে তাকে বসান। যদি স্টাফ দিয়ে করতে চান, ডিট করে এগ্রিমেন্ট করে, সেই স্টাফও অনেকে আছে। দেখুন, চাকরির ক্ষেত্রে কি হয়, সবাই সব তো আর কোম্পানির মালিকের ডিগ্রি থাকে না, আপনাদের বা আমাদের যে চাকরিতে নাই আমাদের ডিগ্রিগুলোকে তো কাজে লাগায়। তো কেউ যদি আপনার দোকানে কাজ করতে রাজি থাকে আপনার সুন্দর সেট আপে, কারণ আমি মনে করি এইপিএস সিএসপিও কিন্তু খুব সুন্দর করে না সাজালে সুদূর ভবিষ্যতে আপনি টিকে থাকতে পারবেন না। শুধু চেয়ার টেবিলের একটা মোবাইলের ব্যবসার যুগ কিন্তু চলে গেছে, যাচ্ছে। তাই কেউ যদি চাকরিতে রাজি থাকে বা কন্ট্রাক্টে রাজি থাকে, আপনি অন্য কাউকে বসিয়ে তার ডকুমেন্টস আইডি নিন, তাকে ফিঙ্গারপ্রিন্ট টু ফ্যাক্টর অথেন্টিকেশন করতে দিন। অ্যাকচুয়ালি যে কাজ করার জন্য আইডি নিচ্ছে সেই কাজ করবে। এটা হচ্ছে এনপিসিআই, কোম্পানি, rbi, bank সবার, বা কোম্পানিও মনে হয় এটাই সাপোর্ট করবে। কোম্পানিও চায় না যে আমি বা আপনি আইডি নিয়েছি আর অন্য কেউ এসে ওখানে আইডি চালাক না। তাই কখনো কখনো কিছু কিছু জিনিস খারাপ লাগলেও আমাদের NPCI, RBI, bank বা কোম্পানির যে নিয়মকানুন আপনাদের জন্য নিয়ে আসছে, সাধারণ কাস্টমারদের জন্য নিয়ে আসছে, সেগুলো আমাদের মেনে সুন্দরভাবে এগিয়ে চলা উচিত। অবশ্যই সমস্ত bank, সমস্ত কোম্পানিকে, সমস্ত RBI বা এনপিসিআইকে আমাদের ভিডিওর মাধ্যমে, আপনাদের মাধ্যমে জানানো এটাও যে অফার্স ট্রানজাকশন সমস্ত কাস্টমারের খুলে দেওয়া হোক, খুলে দেওয়া উচিত। কারণ সমস্ত নিয়মকানুন মেনে যদি অথেন্টিকেটভাবে AEPS সিএসপি কাজ করতে পারে, তাহলে অফার্স বন্ধ করে রাখার অধিকার বা অন্যায় অধিকার কেউ যেন অ্যাপ্লাই না করে, এটাও এনপিসিআইকে খেয়াল রাখতে হবে। ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। কমেন্ট সেকশন আপনাদের জন্য খোলা থাকলো, এর পজিটিভ নেগেটিভ নিয়ে আপনার কমেন্টস করবেন। নতুন একটা ভিডিও একটা ইউনিক টপিকে আসতে চলেছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন। IND tech zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।